রূপের নেশায় ভুইল না মন যে জন পারের কান্ডারি, হারে রূপের নেশায় ভুইল না মন যে জন পারের কান্ডারি। দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি, হায়রে চলে মেশিন আপন মনে দক্ষ হাতের চাবিতে, হাসে খেলে যুদ্ধ করে ভালোবাসার দাবিতে। আজব মেকার নৈরাকার দেখে তার কারিগরি, হায়রে আজব মেকার নৈরাকার দেখে তার কারিগরি। দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি। জানতে চাইলে মেশিন তথ্য গুরুর সঙ্গ ধরো মন, ভব রঙ্গ সাঙ্গ করে লক্ষ্য যে সেই মহাজন। রূপের নেশায় ভুইল না মন যে জন পারের কান্ডারি, হারে রূপের নেশায় ভুইল না মন যে জন পারের কান্ডারি। দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি।